মেন গেট পেরিয়ে বৃন্দাবনের ভিতর প্রবেশ করলাম সবাই। তো সবাই মিলে একত্রিত হচ্ছি এক জায়গাতে, তারপর ওপরে যাব যেখানে রাধাকৃষ্ণের দর্শন মিলবে। প্রথমে বৃন্দাবনে ঢুকেই তো আগে রাধাকৃষ্ণের দর্শন করতে হবে, তাই না? তো তাই আমরা সবাই এক জায়গাতে মানে হয়ে যাচ্ছি, সবাই এলোমেলো হয়ে আসলাম। তো এই যে ওপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে যেখানে রাধাকৃষ্ণের দর্শন পাবো, সে ওপরেই আছে মন্দিরটা। নিচে সেরকম কিছু নেই, যা কিছু ঠাকুর মানে দেখার মতো রয়েছে। মেন হচ্ছে রাধাকৃষ্ণের দর্শন ফার্স্ট টাইম। তো সেখানে আমরা যাব। এই যে অনেকেই উঠছে সিঁড়ি দিয়ে, আর ওই হলো মন্দির, ওখানে রয়েছে রাধাকৃষ্ণ। এদিকে দেখো জানালা দিয়ে গেটগুলোতে কিছু কিছু বাচ্চারা এখানে পড়াশোনা করে হোমের মতো থাকে, সেখানে ওরা জানালা দিয়ে বসে দেখছে। আর আমরা দেখো এই যে সিঁড়ি বেয়ে উঠছি ওপরে। তো এত মানুষের ভিড়, কি বলবো, রাধাকৃষ্ণের দর্শন পাওয়া আজকে খুবই মুশকিল। আর যেহেতু আজকে জন্মাষ্টমী, সেই জন্য মানে এতটাই ভিড় হয়েছে, অনেকেই পুজো দিচ্ছে। এই যে দেখো রাধাকৃষ্ণ ওইখান দিয়ে দেখা যাচ্ছে, অনেক মানুষ সেলফি নিচ্ছে, ছবি তুলছে, ভিডিও বানাচ্ছে, আমরাও করছি। আর ভিড় এখন একটু কম, পরের বার এত ভিড় জমে যাচ্ছে একে একে করে, কি বলবো। এই দেখো মানুষের ভিড়, সবাই পুজো দিতে একত্রিত হয়ে এখানে লাইন বাই লাইন দিয়েছে। আর এই হলো তার পাশাপাশি জায়গাগুলো, ওপর ছাতে একতলার ওপরে কেউ বা বসে রয়েছে, কেউ বা শুয়ে রয়েছে, কেউ বা পা হাত মিলে ঠাকুর নাম করছে। এইভাবে চারিদিকে ছবি আঁকা রয়েছে, সেগুলো সবাই ঘোরাঘুরি করে দেখছে। আর ওইখানটাতে রয়েছে মা কালীর মূর্তি। এই দেখো, তো ভিতরে যাওয়া মানে ভিতরে প্রবেশ নিষেধ, বাইরে থেকেই দেখতে হবে। ছবি নিলেও, শ্যুট নিলেও, ফটোশ্যুট নিলেও বাইরে থেকেই নিতে হবে। এখানে তুলসী রয়েছে, সেখানে একটা ছোট্ট করে মন্দির বানিয়েছে, সবাই এখানে বাতি জ্বালাচ্ছে, ফুল দিচ্ছে। এই যে দেখো, এটা হলো সিঁড়ি গেটের সামনেই। এদিকে দেখো মানুষ সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যে যার খুশি মতো করে ঘুরে বেড়াচ্ছে। এখানে কেউ কারো সঙ্গ বলে কোনো জিনিস নেই, সবাই দল ছাড়া হাত ছাড়া হয়ে গেছে, যে যার ইচ্ছে মতো করেই ঘোরাঘুরি করছে। এটা হচ্ছে একতলার ওপরে যেখানে রাধাকৃষ্ণ রয়েছে, তার পাশাপাশি জায়গাগুলো। এপাশে দেখো কিছু মানুষ মনের সুখে শুয়ে শুয়ে কি বলবো ঠাকুর নাম জপ করছে। এখানে আসলে কি বলবো, একটা ঠাকুর তীর্থস্থানে গেলে অনেক সময় অনেক কিছু মানে ভুলে থাকা যায়, মন পরিবর্তন হয়, তাই না? তো সেই সব কারণে মানুষ চারিদিকে ঘোরাঘুরি করছে, আর চারিপাশে মানুষ সেলফি তুলছে। দেখো এই যে রাধাকৃষ্ণের আছে, রাধাকৃষ্ণ আছে এর ভেতরে, যে এগুলো কাঠ দিয়ে তৈরি, আর চারিদিকে ছবি আঁকা রয়েছে। এই যে দেখো সেলফি নিচ্ছে সব জায়গাতেই মানুষ, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমরাও নিচ্ছি।
আর চারিপাশটা ঘুরে ঘুরেই ক্যামেরা করলো বাবাই। আমি কি বলবো, সময় মতো ফোনটা হাতে পাইনি, তাই ঠিকঠাকভাবে ভিডিও শ্যুটটা নিতে পারিনি। বাবাইয়ের কাছে ছিল প্রথম সময়টায়, তারপর কিন্তু পরে আমি নিলাম। আর ততক্ষণ আগে বাবাই ভিডিও শ্যুট নিয়েছিল। এই যে দেখো, এটা চারিপাশটা মন্দিরটার ঘুরে, মানে চারিপাশে এরকম বারান্দার মতো রয়েছে, আর ওই মাঝটাতে রাধাকৃষ্ণ রয়েছে। ছবিগুলো খুব সুন্দর সুন্দর, দেখলে মন ভরে যায়, চোখের পলক পড়ে না, এত সুন্দর দেখতে লাগছে। সব থেকে ভিড় হয়েছে শুধুমাত্র যেখানে রাধাকৃষ্ণ মন্দিরটার মানে প্রথম গেটটাতে। আমরা একটু নিচের দিকে নেমেছি, সেই যে দেখো। আর বৃষ্টি পড়ছে, জন্মাষ্টমী বলে কথা, বৃষ্টি তো হতেই হবে, তাই না? ওদিকেও মন্দির রয়েছে, আবার আলাদা আলাদা করে আলাদা আলাদা মূর্তির আলাদা আলাদা মন্দির রয়েছে। ওপরতলা থেকে এটা ভিডিও শ্যুট নেওয়া হচ্ছে, নিচের দিকটা দেখানো হচ্ছে। সেখানে একটা অষ্টচালা, সেখানেও হরিনাম জপ হচ্ছে, অনেক মানুষ বসে আছে। আর বৃষ্টি তো পড়ছে, এখন একটু থেমেছে। আর এই যে সিঁড়ি বেয়ে বেয়ে মানুষ উপরে উঠে আসছে, সেই দিকে এত বড় একটা চালা। এই যে দেখো, এখনও এখানে এত ভিড় জমেছে, আবারও দেখাচ্ছি তোমাদেরকে। ভিড়ের কম নেই, যেহেতু আজকে পুজোর ব্যাপার আছে না, সেই জন্য এখন আর রাধাকৃষ্ণকে দেখাই যাচ্ছে না বাইরে থেকে। ওপর থেকে নিচে নেমে চলে এসেছি একটু এ পাশ দিকে করে, আর ওই দিক থেকে দেখা যায় ওই যে বড় মন্দিরটা দেখা যাচ্ছে, চূড়োটা উপর দিকে, ওখানটাতে রাধাকৃষ্ণ রয়েছে। আর এই পাশটাতে অষ্টচালাটা, এই যে বুড়োটা যাচ্ছে তার বাঁ দিকে অষ্টচালাটা, আর ওদিকটা পুরো একদম হল। আর এইদিকে একটা হল দেখা যাচ্ছে, যে লম্বা লম্বা ফাঁকা হল, ওখানটাতে মানুষ বসে থাকে। আর এই পাশটাতে রয়েছে আবার মহাদেব, তাই মানুষের এইদিকে যাতায়াত শুরু হয়েছে। অনেক বড় করে মহাদেব আছে। আমি সামনে গিয়ে হাত দিয়ে দেখলাম, আমি ভাবলাম হয়তো পুরো পাথরের তৈরি, একদম শক্ত পাথর দিয়ে মার্বেল পাথরের মতন, কিন্তু না, সেটা দেখলাম ঢপ ঢপ আওয়াজ করছে, মানে ভিতরে একদম ফোড়া কিছুই নেই। যেখানেই যাচ্ছে মানুষ সেখানেই সেলফি নিচ্ছে। ওপাশ থেকে মহাদেবকে দেখে এসে আবারই মন্দিরের পাশাপাশি চলে আসলো মেন মন্দিরের পাশাপাশি। এই দেখো, এই হচ্ছে কি বলবো, এখানে রাম লক্ষ্মণ সীতা রয়েছে বা বজরং বালি রয়েছে সেখানে। এই মন্দিরটা লাল জামা পরে ওটা ভাইপো এগিয়ে যাচ্ছে, ছোট ভাইপো। তো এখানেও দেখো গেটে গেটে ভিড় রয়েছে, ভিতরে যাওয়া একদম প্রবেশ নিষেধ। ওই যে দেখো রাম লক্ষ্মণ সীতা একদম মার্বেল পাথরের তৈরি, আর ওইদিকে বজরং বালি একটু বড় করে, তাই না? খুব ভালো লাগছে দেখতে।
আবারও এই পাশটাতে দেখো রয়েছে, তার পাশেই আবারও রয়েছে শিবের মন্দির। এখানে শিবের কোনো মূর্তি নেই, শিবলিঙ্গ রয়েছে। তো এই যে মন্দিরটা, এটা হচ্ছে শিবের মন্দির, বেশ বড় করে রয়েছে। গেটে গেটেই মানে কি বলবো, তাকালেই দেখতে পাবে সেরকম ভাগ্য নেই, ধৈর্য নিয়ে দাঁড়াতে হবে, লাইন দিতে হবে, তবে যে মানে এই দেবতাদের দর্শন এখানে পাওয়া যাবে। তো আজকে জন্মাষ্টমীর দিন বলে একটু ভিড়টা বেশি। এই যে দেখো ফুল দিয়ে সাজিয়েছে খুব সুন্দর করে, যেজন ফুল দিয়েছে পুজো করছে উনি ভিতরে বসে রয়েছেন। এই যে দেখো আবারও তার পাশে রয়েছে এখানে একটা দেখো বট গাছ। তো সেই বট গাছে যে যার মনের মতো করে যে যার মনোবাঞ্ছনা পূরণ করার জন্য কেউ মানত করে কারো পূরণ হয়েছে তার আনন্দে এই গাছে দেখো কত সুতো বেঁধেছে। তো এখানটাতে বট গাছ দেখো খুব সুন্দর। আবারও ফাঁকা ময়দানে চলে এসেছি। দেখো এখন একটু নিজের দিকে ক্যামেরাটা ফেরালাম, তারপর দেখো আবারও তোমাদেরকে সাথে share করছি চারিপাশটা। একদম একা হয়ে গেছি, যে জন দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কেউ কারো দেখা মিলছে না। একটাই ঠিকানা যে আমরা রাধাকৃষ্ণের মন্দিরের কাছে থাকবো, এটাই হচ্ছে কথা। ক্যামেরা হাতে নিয়ে ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম এই পাশটাতে। এখানটাতে দেখো একটা বড় হল, এখানটাতে কি আছে জানো, অনেক গাই রয়েছে, গাই গরু রয়েছে। তো সেগুলোর দুধ দেওয়া সব গাই। তো অনেক মানুষ এখানেও দেখতে আসছে। এই দেখো ভিতরে ঢুকেছি, আর বড় বড় গাই, মানে কি বলবো জানি দু বালতি করে দুধ দেয় এদের থেকে। তো ভয়ও হচ্ছে পাছে গুঁতো মারে ভিতরের দিকে গেলে, তাই যতটুকু পেরেছি ততটুকুই আমি বাইরে থেকেই ক্যামেরা করেছি। চারিপাশে মূর্তিগুলো খুব সুন্দর সুন্দর। এবারে খেতে হবে, তো এখানেই খাওয়া যাবে নিরামিষ রান্না। তো এই যে খাবার জন্য এখানে মানুষের ভিড় জমেছে দেখো, সবাই টোকেন কাটতে হয়েছে, হাতে হাতে টোকেন নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। আর আজকে যারা অষ্টমী পালন করছে তারা খাবে লুচি, আর যারা আজকে পালন করছে না আগামীকাল করবে তাদের জন্য ভাত হয়েছে। দুরকম টোকেন দিয়েছে, একটা লাল একটা সাদা। যারা ভাত খাবে তাদের জন্য সাদা টোকেন, যারা লুচি খাবে তাদের জন্য লাল টোকেন। খাবারের দিকে অনেকটা লাইন আর ভিড় দেখে আবার চলে আসলাম রাধাকৃষ্ণের মন্দিরের কাছে ওপর তলায়। সেখানে হাত দিয়ে দেখছি এগুলো কাঁচ দিয়ে একদম বাউন্ডারি ঘেরা রয়েছে খোলা বারান্দায়। আর বাইরে থেকে দেখা যাচ্ছে এই যে বাজারটাকে, কত গাড়ি দেখতে পাচ্ছ, এত গাড়ি করে মানুষজন এসেছে এই Panchmura brindavan ভ্রমণ করতে। আর এদিকে মারুতি গাড়ি সব কিছু মানুষজনের ভিড়। এটা হলো বাইরেটাতে, আমি উপর ছাদ থেকে কাঁচের বাইরে থেকে এগুলো আমি ক্যামেরা করছি। আর দেখতে পাচ্ছ বাইকের লাইন, এত মানুষেরই ভিড় আজকে।
নিচে নামছে সিঁড়ি বেয়ে সবাই। এবারে চলে যাব একদম খাবার ঠিকানায়। এই বাউন্ডারির মধ্যে খাওয়া দাওয়া করতে হবে। এই বৃন্দাবন ভ্রমণে এলে নিরামিষ রান্না সমস্ত কিছুটাই মেলে। 50 টাকা করে আমরা সবাই টোকেন কেটেছি। 12 জন গেছি, 600 টাকা দিয়ে 12টা টোকেন নিয়েছি। সবাই দেখো আবার একসঙ্গে উপর থেকে নামছি। ফাইনালি খাবার হলে বসে গেছি। ভাইজি হাই করছে, বৌদি হাই করছে। আবার এদিকে দেখো দিয়া আর দীপ, এরা ভাই বোন, ভাই বৌদির ভাইপো ভাইজি, আর ওদিকে বৌদির ভাইয়ের বউ। দেখো সবাই হাই করে দিচ্ছে। তো খাবার সময় বন্ধুরা একটা কথা বলি, আমি যে ভিডিও এডিটিং করছি পুরো ব্যাপারটা তোমাদের সাথে share করব। এমনভাবে এমন একটা দুর্দান্ত মানে রণক্ষেত্র শুরু হয়ে গেল এই জায়গাতে খেতে এসে, ভাবতেই পারা যায় না যে ঠাকুর তীর্থস্থানে এসে এরকম হবে। তো পুরোটাই তোমাদের সাথে share করছি, ভিডিওটা ধৈর্য রেখে শেষ অবধি দেখো। এত মানুষের ভিড় খাওয়া দাওয়ার জন্য, খাবার টেবিলে অপেক্ষা করছে কিন্তু কোনো খাবার এখনো মেলেনি। কি হবে তাই তো শেষ পর্যন্ত দেখতে থাকো কি রণক্ষেত্রটা এখানে শুরু হয়েছিল। এখনো বাইরে অনেক মানুষ অপেক্ষা করছে খাবারের জন্য, কিন্তু যারা ঢুকেছে ভিতরে তাদের জন্য এখনো কোনো পাত পড়েনি। যত মানুষের টোকেন কেটেছে খাবার খাওয়ানোর জন্য, তত মানুষের খাবারের আয়োজন নেই, আইটেম নেই, কিন্তু এত মানুষের টোকেন কেটেছে। কি দরকার ছিল এরকম করার? একটা তীর্থস্থানে এসে যে এভাবে মানুষের মানে যুদ্ধের মুখোমুখি হতে হবে, এইভাবে সমস্যা করতে হবে, কারোই ভাবা ছিল না। এখানে একটা করে পাতে লুচি দিয়েছে, অল্প করে ডাল ফেলে দিয়েছে, কারো পাতে পড়েছে, কারো পাতে নাই বা পড়েছে, এরকমটাই হয়েছে। আর ওদিকে হামলা শুরু হয়ে গেছে। তো সেটা দেখো বন্ধুরা তোমরা কি হচ্ছে। সমস্ত পাবলিক ধৈর্যের সীমা ছেড়ে গেল। তারপর যে যার মতো করে সেখান থেকে খাবার ডুবিয়ে চুবিয়ে নিয়ে এসে যে যার খেতে শুরু করলো। আর যারা পরিবেশন করার জন্য যে জনা ছিল সবাই লুকিয়ে পড়েছে, এমনকি রান্নি যারা রান্না করেছিল তারাও সমস্ত লুকিয়ে পড়েছে। সমস্ত কিছু আইটেম ছেড়ে দিয়ে রান্নাঘর খুলে দিয়ে এবার পাবলিক যাচ্ছে যে যার মতো করে সেখান থেকে হাত ধুয়ে খাবার নিচ্ছে আর নিয়ে আসছে, এক একজনে নিয়ে আসছে আর 5-6 জনা করে সেই খাবারটা খাচ্ছে। কেউ কেউ রাগে দিয়ে নিয়ে আসছে, নাও কে খাবে চলে এসো এত খাও, কেউ বালতি, কেউ মগ, কেউ হাঁড়ি, কেউ গামলা সমস্ত কিছু ধরে নিয়ে এসে মানে যা খুশি করে মানুষের রাগ এতটাই উঠেছে মাথায়, সেইভাবে সবাই খাবার খাচ্ছে।
নাই নাই, হ্যাঁ কাছেও পাইনি। দাদা কথা নিয়ে গেল, আমি খাইনি আর না শেষ হয়ে
হচ্ছে মানুষের চাকা।
শেষ পর্যন্ত আমরাও সবার মতো করে রান্নাঘর থেকে সব জুড়িয়ে এনে খেতে শুরু করে দিয়েছি। বসে খাওয়ার কোনো সিস্টেম নেই, মানে আর মন মানছে না, এটা রাগে রাগে খাওয়া হচ্ছে। যে যেমন খুশি দেখতে পাচ্ছ, বৌদি বালতি ওই হাতে ধরছে, ওই হাতে খাচ্ছে। সবাই খেয়ে কেউ আধ খাওয়া করে পাতা সব টেবিলের মধ্যে যা খুশি করে ফেলে রেখে সবাই যে যার কাজে চলে যাচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, একটা ঠাকুর থান মানে তীর্থস্থানে এসে মন্দির দেখতে এসে Panchmura brindaban দেখতে এসে এরকম সম্মুখীন হতে হবে খাওয়ার জন্য। খাওয়া শেষে এত বড় ঝামেলায় পড়ব ভাবতেই পারিনি।